শাইখ আহমাদ মুসা জিবরীলের তাওহীদ সিরিজের বাংলা অডিও লেকচার সিরিজ পরিবেশিত হচ্ছে মুবাশশিরিন মিডিয়ার সৌজন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ। গত পর্বে আমরা দ্বিতীয় মূলনীতিটির আলোচনা করছিলাম। দ্বিতীয় মূলনীতিটি, দ্বিতীয় বিষয়টি ছিল অর্জিত ইলমের উপর আমল করা। আমরা এখনও সেই একই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। এই পর্যায়ে আমরা জানব উলামা আস-সু এর ব্যাপারে। এই বিষয়টি সম্পর্কে জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইলম অর্জনের উদ্দেশ্যই হল তা নিজের জীবনে প্রয়োগ করা, আমলে রূপান্তরিত করা। উলামা আস-সু কারা? এই ব্যাপারে আশ-শাতিবী রাহিমাহুল্লাহ একটি মূলনীতির কথা বলেছেন। তিনি বলেছেন, ইন্না উলামা আস-সু হুমুল্লাযীনা লা ইয়ামালুনা বিমা ইয়ালামুন। উলামা আস-সু হলো তারা সেই সব আলিম যারা কিনা মানব জাতির জন্য বিপজ্জনক, মানব জাতির জন্য ব্যাধিস্বরূপ। এরা এমন ব্যক্তি যারা নিজেদের ইলমের উপর আমল করে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাঁর বই আল ফাওয়াইদে এই বিষয়ে একটি উপমা দিয়েছেন। উলামা আস-সু হলো এমন ব্যক্তি যারা জান্নাতের দরজায় দাঁড়িয়ে মানুষকে ভিতরে প্রবেশের জন্য আহ্বান করে, অথচ নিজেরাই জান্নাতের দরজার বাইরে দাঁড়িয়ে। তারা মুখের কথার দ্বারা মানুষকে জান্নাতের আহ্বান জানায়, কিন্তু তাদের কার্যকলাপ হলো সম্পূর্ণ বিপরীত। তারা মানুষকে যত বেশি জান্নাতে প্রবেশের আহ্বান করে, ততই তাদের আচরণে প্রতীয়মান হয় যে আমাদের কথা তোমরা গ্রহণ করো না, কারণ আমরা যদি সত্যবাদীই হতাম তাহলে আমরা নিজেরাই এগুলো সর্বপ্রথম নিজেদের জীবনে বাস্তবায়ন করতাম। এসব উলামা সু নিজেদেরকে পথ প্রদর্শক হিসেবে মানুষের সামনে তুলে ধরলেও প্রকৃতপক্ষে তারা আসলে ডাকাত সমপর্যায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এদের হাত থেকে রক্ষা করুক। যেসব ব্যক্তি ইলমকে আমলে পরিণত করে না তারা হলো ডাকাতের মতো। ধরুন আপনি রাস্তায় গাড়ি করে যাবার সময় কাউকে দিক বা পথের ঠিকানা জিজ্ঞাসা করলেন, আর সে আপনাকে উল্টো ভুল পথ দেখিয়ে দিল যাতে করে সে আপনাকে লুট করতে পারে। আর এটাই হলো উলামা আস-সু এর উদাহরণ। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখার জন্য নানা রকম উপমা এবং উদাহরণ দিয়েছেন। এর মধ্যে সর্বনিকৃষ্ট দৃষ্টান্ত হল সেসব ব্যক্তির ব্যাপারে যারা তাদের ইলমকে আমলে পরিণত করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের 175 ও 176 নম্বর আয়াতে বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়া ফামাসালুহু কামাসালিল কালবি ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি এদেরকে সেই ব্যক্তির বৃত্তান্ত শুনিয়ে দাও যাকে আমি নিদর্শন দান করেছিলাম, কিন্তু সে সেটা বর্জন করে, ফলে শাইতান তার পিছনে লেগে যায় আর সে পথভ্রষ্টদের মধ্যে সামিল হয়ে যায়। আর আমি ইচ্ছা করলে তাকে এই আয়াতসমূহের সাহায্যে উন্নত করতাম, কিন্তু সে দুনিয়ার প্রতি অধিক ঝুঁকে পড়ে এবং স্বীয় কামনা বাসনা প্রবৃত্তির অনুসরণ করতে থাকে। তার উদাহরণ হলো একটি কুকুরের ন্যায়, ওকে তুমি যদি কষ্ট দাও তাহলে জিহ্বা বের করে হাঁপায়, আবার কষ্ট না দিলেও জিহ্বা বের করে হাঁপাতে থাকে। যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, এই উদাহরণ হলো সেই সম্প্রদায়ের জন্য। তুমি কাহিনী বর্ণনা করে শোনাতে থাকো, হয়তো তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। যে আলিমের কাজ তার ইলমের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে তাকে কুকুরের সাথে তুলনা করেছেন। ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন, ইচ্ছা করলে তিনি অবশ্যই এরকম আলিমকে সম্মানিত করতে পারতেন, কিন্তু এদের উদাহরণ হলো কুকুরের মতো। সে দুনিয়াকে আঁকড়ে ধরে রেখেছে আর নিজের নাফসের আনুগত্য করেছে, সে তার ইলম অনুযায়ী আমল করেনি। তার দৃষ্টান্ত হলো কুকুরের মতো। কুকুরকে তাড়িয়ে দিলে জিহ্বা বের করে হাঁপাতে থাকে, আর তাকে তার মতো ছেড়ে দিলেও সে জিহ্বা বের করে হাঁপাতে থাকে। যেই অবস্থাতেই থাকুক না কেন কুকুর জিহ্বা বের করে হাঁপাতে থাকে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই উপমার ব্যাপারে আলোচনা করতে গিয়ে 10টি পয়েন্ট উল্লেখ করেন, তবে সময়ের স্বল্পতার কারণে আমরা তা আলোচনা করব না। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদাহরণ দিয়েছেন। তিনি যে কোনো সাধারণ কুকুরের কথা বলেননি, বরং এমন কুকুরের কথা বলেছেন যেটা সারাক্ষণ জিহ্বা বের করে হাঁপাতে থাকে। সর্বনিকৃষ্ট ধরনের এই কুকুর সর্বাবস্থায়, বিশ্রামের সময় বা ক্লান্তকর অবস্থায়, ক্ষুধার্তকর অবস্থায় বা তৃষ্ণার্ত অবস্থায় হাঁপাতেই থাকে। যদি আপনি এসব আলিমদের বলেন, শাইখ আপনি সত্য প্রকাশ করুন, সে জিভ বের করে হাঁপাতে থাকে। সে যে নিজের ইলম অনুযায়ী যে আমল করা উচিত তা করছে না, এই ব্যাপারে যদি আপনি চুপ থাকেন তাহলেও সে জিভ বের করে হাঁপাতে থাকে। আপনি যদি তাকে বর্জনও করেন তাহলেও সে জিভ বের করে হাঁপাতে থাকবে। যদি শুধু তাকে উপেক্ষা করেন তাহলেও সে হাঁপাতে থাকবে। যখন সে মুখ খোলে তখনও জিভ বের করা অবস্থায় কুকুরের মতো হাঁপাতে থাকে। যেহেতু সে যা জানে সেটাকে কাজে লাগায়নি, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিভ বের করে হাঁপাতে থাকা কুকুরের সাথে তুলনা দিয়েছেন। আবার সূরা আল জুমার 5 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। এদের অবস্থা হলো সেই লোকদের মতো যাদের উপর তাওরাতের নির্দেশনা মেনে চলা আর এর বিধানসমূহ প্রয়োগ করার দায়িত্ব দেয়া হয়েছিল, কিন্তু তারা এই দায়িত্ব পালনে ব্যর্থ হয়। এমন ব্যক্তিরা হলো গাধার মতো, যারা তাদের কাঁধে বিশাল বিশাল বই বহন করে, কিন্তু তা থেকে কোনো রকম কল্যাণ, কোনো জ্ঞান অর্জন করে না। যেসব ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পষ্ট আয়াত, নিদর্শন, প্রমাণ অস্বীকার করে, তাদের উদাহরণ কতই না দুর্ভাগ্যজনক। আর আল্লাহ তাআলা জালিমদের পথ প্রদর্শন করেন না। তাওরাতের নির্দেশনা নাজিল হওয়া ব্যক্তিদের অবস্থা হলো এমন। একইভাবে যাদের উপর কুরআন নাজিল হয়েছে তাদের জন্য এটা প্রযোজ্য। যদিও এই আয়াতে কুরআনের কথা বলা হয়নি, তবুও ব্যাপারটা একই। যাদের উপর কুরআন মেনে চলার দায়িত্ব বর্তায়, নির্দেশনা মেনে চলার দায়িত্ব পালনে ব্যর্থ হলে তাদের অবস্থাও বইয়ের বোঝা বহনকারী গাধার মতোই হয়। কাঁধে বিরাট বিরাট কিতাবের বোঝা বহন করলেও সে এগুলো থেকে কোনো রকম জ্ঞান লাভ করতে পারে না। আল্লাহর আয়াত অস্বীকারী ব্যক্তিদের অবস্থা এরূপই। প্রথম উদাহরণে ইলম সম্পন্ন ব্যক্তিদের কুকুরের সাথে তুলনা করা হয়েছে, আর দ্বিতীয় উদাহরণে তাদেরকে গাধার সাথে তুলনা করা হয়েছে। বলা হয়েছে লাম ইয়াহমিলুহা, তারা বহন করেনি, অর্থাৎ তারা সেটা কাজে লাগায়নি, নিজেদের জীবনে প্রয়োগ করেনি। আসফার বা বহনকৃত বোঝা কি গাধার নিজের কোনো কাজে আসে? আরবি আসফার শব্দটি হল সিফের শব্দের বহুবচন। আসফার শব্দটি দিয়ে সেই সব বিরাট আকৃতির বই বা পাথরে খোদাই করা ট্যাবলেট বোঝানো হয়। এসব আসফার গাধার পিঠে তুলে দিলে গাধা তা থেকে কোনো জ্ঞান অর্জন করতে পারে না, সে কেবল বইয়ের ওজনই বহন করে। যে ব্যক্তি বুখারী, মুসলিম, মুগনি, উসুলা সালাসা বা এসব বইয়ের জ্ঞান বহন করে কিন্তু নিজের জীবনে প্রয়োগ করে না, সে কেবল এসবের ওজন বহন করা ছাড়া আর কোনোভাবে উপকৃত হয় না। গাধার মতো সে শুধু ওজনই বহন করে। হুম্মিলুত তাওরাত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুম্মিলু অর্থাৎ তাদেরকে এসব জ্ঞান আমলে পরিণত করার নির্দেশ দেয়া হয়েছে। ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেন, এই উপমা সেই ব্যক্তির জন্য যারা জানেই না যে কিতাবে কি আছে। তাদেরকে শেখার জন্য কিতাব দেয়া হয়েছে, কিন্তু শেখার ব্যাপারে তাদের কোনো রকম আগ্রহ নেই। আবার একইভাবে এই উপমা সেই ব্যক্তিদের জন্যও খাটে যারা কিতাবে কি আছে তা জানে, এমনকি মুখস্থও করে, কিন্তু উপলব্ধি করে না। আবার এ কথা তাদের জন্যও প্রযোজ্য যারা জানে কিতাবে কি আছে, কিন্তু নিজের স্বার্থে তারা কিতাবের বক্তব্য বিকৃত করে, ইচ্ছে মতো ভুল ব্যাখ্যা করে। এরা গাধার চেয়েও অধম, কারণ গাধার তো বোঝার মতো বুদ্ধিই নেই, আর বুদ্ধি থাকা সত্ত্বেও এরা তা কাজে লাগায় না। ইলাম আল মুআক্কিইনে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যদিও এই আয়াত ইহুদিদের ব্যাপারে নাজিল হয়েছে, তবুও এটা সেই সব ব্যক্তিদের জন্য প্রযোজ্য যাদের কাছে কুরআনের জ্ঞান আছে কিন্তু তারা নিজেদের জীবনে তা প্রয়োগ করে না। ওয়াল্লাহি, গাধার সাথে তুলনীয় হওয়া কতই না ভয়ানক একটা ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্ক করার জন্য কিছু ব্যক্তিকে গাধা আর কিছু ব্যক্তিকে কুকুরের সাথে তুলনা করেছেন, যাতে করে আমরা ইলম অর্জন করে তা আমলে পরিণত করার গুরুত্ব সম্পর্কে সতর্ক হই। আমরা যে জ্ঞান অর্জন করি তা যেন নিজেদের জীবনে প্রয়োগ করি। এগুলো চিন্তাশীল ব্যক্তিদের জন্য এবং যারা আসলেই সত্য শুনতে চায় এবং মানতে চায় তাদের জন্য রিমাইন্ডার, নির্দেশিকা, স্মরণিকা। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয়ই এতে উপদেশ রয়েছে তার জন্য যার অন্তঃকরণ আছে অথবা যে নিবিষ্ট চিত্রে শ্রবণ করে। সূরা কফ আয়াত 37। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামে ইয়াহইয়া আলাইহিস সালামকে বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ, হে ইয়াহইয়া তুমি কিতাবটিকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো। মুজাহিদ ও জাইদ ইবনুল আসলাম বলেন, বিকুওয়া বলতে জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞান জীবনে প্রয়োগ করার কথা বোঝানো হয়েছে। আর সুয়ুতি রহমাহুল্লাহ বলেছেন, কেউ কোনো হাদিস জানার পর তাকে সেই হাদিসের উপর আমল করতে হবে বা সেই অনুসারে ইবাদত বা সৎকর্ম করতে হবে, কেননা এটা হলো জ্ঞানের জাকাত, অর্থাৎ জ্ঞানের শুদ্ধিকরণ। আর ইলম আত্মস্থ করার এটাই সর্বোত্তম পন্থা। ওয়াকিয়া রহমাহুল্লাহ বলেন, কেউ কোনো জ্ঞান আত্মস্থ করতে চাইলে তার উচিত সেটার উপর আমল করা। বিশিষ্ট মুহাদ্দিস ইব্রাহিম ইবনে ইসমাইল বলেন, আমরা হাদিস মনে রাখার জন্য সেগুলোর উপর আমল করতাম। সেই সব ব্যক্তিদের মতো আপনি হবেন না যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন অভিযোগ করবেন। আপনি নিশ্চয়ই চাইবেন না এমন কোনো বিচারের মুখোমুখি হতে যেখানে স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিরুদ্ধে অভিযোগকারী হবেন। ওয়াকাল আর রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয়ই আমার কওম এ কুরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। সূরা আল ফুরকান আয়াত 30। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই ব্যাপারে মন্তব্য করে বলেন যে মানুষ পাঁচভাবে কুরআনকে পরিত্যাগ করতে পারে। তার মধ্যে একটা হলো কুরআনের নির্দেশনা অনুযায়ী কাজ না করা। আর আপনি কিভাবে কুরআনের নির্দেশনা অনুযায়ী আমল করবেন যদি আপনি নাই জানেন যে কুরআনে কি বলা হয়েছে? তাই আপনার জানতে হবে আর তারপর সে অনুসারে কাজ করতে হবে। দ্বিতীয় আরেকটি উদাহরণ তিনি উল্লেখ করেছেন, আর সেটা হলো কুরআন দিয়ে বিচার করাকে পরিত্যাগ করা।
মৌলিক এবং সেকেন্ডারি যে কোনো ক্ষেত্রেই কুরআন দিয়ে বিচার না করা হলো কুরআনকে পরিত্যাগ করার মতো। তাই আপনাকে কুরআনের নির্দেশনা অনুযায়ী আমল করতে হবে, কারণ কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে অভিযোগকারী হবেন, এটা নিশ্চয়ই আপনি চান না। আচ্ছা, আমাদের তৃতীয় মাসআলা বা তৃতীয় মূলনীতি হলো দাওয়া ইলাল্লাহ, আপনি যা জেনেছেন সেটার প্রতি মানুষকে আহ্বান করা। এই বিষয়ে আমরা পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বোঝার জন্য আসুন আমরা এখন দ্বিতীয় এবং তৃতীয় এই দুটো মূলনীতি নিয়ে একটু একসাথে আলোচনা করার চেষ্টা করি। আপনি যখন ইলম অর্জন করেন তখন প্রথম কাজ হলো সেটা নিজের জীবনে প্রয়োগ করা, আর দ্বিতীয় কাজ হলো সেটা আপনি অন্যান্য মানুষের কাছে পৌঁছে দেবেন। মানুষকে শেখানো বা দাওয়াতের সর্বোত্তম উপায় হলো অর্জিত ইলম আগে নিজের জীবনে প্রয়োগ করা। হাজার মানুষ একজন ব্যক্তিকে বোঝানোর চেয়ে একজন ব্যক্তির আমল হাজারো মানুষের জন্য বেশি উপকারী। নিজের জীবনে ইলম প্রয়োগ করে মানুষকে যতটা কার্যকারীভাবে শেখানো যায়, কেবল মুখে সেই জ্ঞানের প্রচার করা ততটা কার্যকারী হয় না। অনেকেই ভাবেন যে শুধুমাত্র দার্স এবং খুতবাই হলো দাওয়াতের মাধ্যম, অথচ ইলমের উপর আমল করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। সৈয়দ আল খাতিরের 168 পৃষ্ঠায় ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ বলেন, আমার বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আর বিভিন্ন মাত্রার ইলম সম্পন্ন mashaikh ছিলেন। আমার কাছে তাদের সঙ্গই সবচেয়ে বেশি কল্যাণকর মনে হয়েছে যারা তাদের ইলম অনুসারে আমল করতেন। যদিও তাদের চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তির সাথেও আমার পরিচয় ছিল। আমি এমন ওলামার সাক্ষাৎ পেয়েছি যারা অসংখ্য হাদিস মুখস্থ করেছেন, উসুল আল হাদিসে যাদের গভীর জ্ঞান রয়েছে, কিন্তু তারা গিবতকে সহ্য করতেন। এমনকি অনেক সময় তারা জারহ ওয়া তাদিলের অজুহাতে গিবতকে অনুমতি পর্যন্ত দিয়েছিলেন এবং তারা অর্থের বিনিময়ে হাদিস শিক্ষা দিতেন। ইবনুল জাউজি এই বিষয়টি পছন্দ করতেন না। আপনি কোনো একটি হাদিস শিখতে চান তো আপনাকে 10,000 কিংবা 15,000 টাকা দিতে হবে। তিনি তাদের সম্পর্কে আরও বলেন যে তারা অনেক সময় নিশ্চিত না হয়েও তড়িঘড়ি করে নানা প্রশ্নের জবাব দিতেন। নিজেদের খ্যাতি ও মর্যাদা বজায় রাখার জন্য তারা সব প্রশ্নের জবাব দিতে চাইতেন। তিনি বলেন, আমার সাথে আব্দুল ওয়াহাব আল আনমাতির দেখা হয়েছিল, আর তিনি সালাফদের পথের উপর ছিলেন। তিনি কখনোই প্রকাশ্যে কিংবা গোপনে কারও নামে কোনো দিন গিবত করতেন না, আর কখনোই তিনি অর্থ গ্রহণ করতেন না। অর্থাৎ ইবনুল জাউজি এমন শাইখকে পছন্দ করতেন যিনি শিক্ষা দেয়ার বিনিময়ে অর্থ নিতেন না। তিনি আরও বলেন, যখন আমি তাকে কোনো হাদিস শোনাতাম তখন তিনি কেঁদে দিতেন, কাঁদতেই থাকতেন। সেই সময় আমার বয়স অনেক কম ছিল, আর এই বিষয়টা, এই কান্নার বিষয়টা আমার উপর গভীর প্রভাব ফেলেছিল।
তিনি ছিলেন সেই সব mashaikh দের মতো যাদের কথা সালাফদের কিতাবে পাওয়া যায়, যারা ছিলেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মতো। ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ আরও বলেন, আমি আবু মানসুর আল জাওয়ালিকির সাক্ষাৎ লাভ করেছিলাম। তিনি ছিলেন অল্প কথার মানুষ আর অত্যন্ত গভীর জ্ঞানের অধিকারী। এমনও হয়েছে যে তাকে এতই সহজ কিছু প্রশ্ন করা হয়েছে যার জবাব তার দার্সের কম বয়সী ছাত্ররাও নিজেরা জানে বলে ভাবত, কিন্তু সেগুলোর উত্তর দিতেও তিনি ইতস্তত করতেন, আর কেবলমাত্র শতভাগ নিশ্চিত হয়েই তিনি উত্তর দিতেন। তিনি টানা রোজা রাখতেন, দার্স দেয়া ব্যতীত অন্যান্য সময় নিশ্চুপ থাকতেন বা কোনো উত্তম আমলে ব্যস্ত থাকতেন। ইবনুল জাউজি বলেন যে তিনি অন্য যে কোনো শাইখের চেয়ে এই দুজনের কাছ থেকে বেশি উপকৃত হয়েছেন। শত শত mashaikh এর মধ্যে তিনি এই দুজনের কথাই বলেছেন, যদিও তারা ততটা বিখ্যাত নন, তাই অনেকেই হয়তো তাদের চিনবেন না। তিনি তাদের কথা বলেছেন কারণ তারা ইলমের উপর আমল করতেন। ইবনুল জাউজির উপর তাদের প্রভাব অনেক বেশি ছিল, কারণ তারা অর্জিত জ্ঞান নিজেদের জীবনে প্রথমে প্রয়োগ করেছিলেন। তিনি বলেছেন, আমি কিছু শাইখকে দেখেছি যারা নিজেদের একান্ত সময়গুলো ঠাট্টা তামাশা অথবা অলসতায় কাটাতেন, আর এ ধরনের কাজ অনেকের কাছেই তাদের সম্মানহানি করেছে আর তাদের ইলমকেও ধ্বংস করেছে। ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ এখানে উপসংহার টানেন এই বলে যে মানুষকে নিজের কথা দিয়ে গাইড করার চেয়ে নিজের কাজের মাধ্যমে পথ দেখানো অনেক উত্তম ও ফলপ্রসূ। আল্লাহর কসম, এগুলো খুবই মূল্যবান কথা, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো কথা। ইবনুল জাউজি আরও বলেন, এ ধরনের আলিম জীবিত থাকা অবস্থায় খুব কম লোকই তাদের দ্বারা উপকৃত হয়, আর মৃত্যুর পরে তাদের কথা সবাই ভুলে যায়। খুব কম লোকই তাদের লেখা কিতাব খুলে দেখে। আর তারপর তিনি বলেছেন, সেই ব্যক্তি সত্যিকার অর্থে দুর্ভাগা যে অর্জিত ইলমের উপর আমল না করেই নিজের জীবন কাটিয়ে দেয়। দুনিয়াতে আমল করার প্রশান্তি থেকেও তারা বঞ্চিত হয়, কারণ আমরা আগেই বলেছি যে ইলম অনুসারে আমল করতে পারা দুনিয়ার প্রশান্তির কারণ, আর সে আখিরাতের প্রতিদান থেকেও বঞ্চিত হয় কারণ সে আমল করে না। কিয়ামতের দিন সে নিঃস্ব অবস্থায় নিজের বিরুদ্ধে অজস্র প্রমাণ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাজির হয়। আর এই সবগুলোই ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ সৈয়দুল খাতিরে উল্লেখ করেছেন। মনে রাখবেন, আপনার সামনে মূলত তিনটি প্রতিবন্ধক আছে। এক, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। দুই, সেই ইলম, সেই জ্ঞান নিজের জীবনে প্রয়োগ করতে হবে। আর তিন, ইলমের ব্যাপারে আন্তরিক হতে হবে, সৎ হতে হবে। আল ফুদাইল ইবনে আইয়াদ রাহিমাহুল্লাহ তার বই ইকতুদা আল ইলম আল আমলে বলেন, জ্ঞান অর্জন করেও একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত অজ্ঞ থাকে যতক্ষণ না সে নিজের জীবনে সেই জ্ঞান প্রয়োগ না করে। কেবলমাত্র ইলমকে আমলে পরিণত করলেই তিনি আলিম হিসেবে বিবেচিত হতে পারেন।
সালাফদের মধ্যে অনেকে দূর দূরান্ত থেকে উলামাদের কাছে ছুটে যেতেন, তাদের থেকে ইলম নিতে নয়, বরং তারা কিভাবে ইলমের উপর আমল করতেন তা দেখার জন্য, তাদের উপর ইলমের প্রভাব কীরকম তা দেখার জন্য। আপনাদের প্রতি আমার নসিহা, আল্লাহ কিংবা মানুষ কারো সামনেই নিজেকে নিয়ে অহমিকায়, অহংকার কিংবা গর্বে ভুগবেন না। আপনি যতই আমল করেন না কেন, কখনোই যেন তা নিয়ে আপনার মধ্যে গর্ব না আসে। মানুষের সামনে অহংকার করবেন না কিংবা আল্লাহর সামনেও না। আমল করে যেন আপনার মধ্যে আত্মতুষ্টি বা দম্ভ তৈরি না হয়। ভুলেও ভাববেন না যে অল্প বা কিছু সংখ্যক আমল করেই আপনি জান্নাতুল ফিরদাউস পেয়ে যাবেন। সিলাহ ইবনে আইসামের কথা মনে আছে? কিয়ামুল লাইলের দার্সে আমি সিলার কথা বলেছিলাম। সিফাত আল সাফওয়াতে তার ব্যাপারে বলা আছে যে তিনি যখন রাতের সালাত আদায় করতেন তখন বন্য পশুরা তার কাছ থেকে ভয়ে পালিয়ে যেত। তিনি অন্ধকার জঙ্গলে কিয়াম করতেন, তাহাজ্জুদ পড়তেন। তার অন্তরে ছিল গভীর আল্লাহ ভীতি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কারণে অন্ধকার রাতে জঙ্গলের প্রাণীদের মনে সিলার প্রতি ভয় সৃষ্টি করে দিয়েছিলেন। তিনি কি কখনো আত্মতৃপ্তিতে অহমিকায় ভুগেছেন? তিনি কি কখনো বলেছেন যে দেখো আমাকে, আমি সারা রাত সালাত পড়ি? তিনি সারা রাত সালাত পড়তেন আর ভোরের আগেই লুকিয়ে সেনাবাহিনীর ক্যাম্পে ফিরে আসতেন, যাতে কেউ না বুঝে তিনি সারা রাত কী করেছেন। তিনি ভান করতেন যেন সারা রাত তিনি ঘুমিয়ে কাটিয়েছেন। তিনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আল্লাহর কারামত লাভ করেছিলেন। বন্য প্রাণীরা তার কাছ থেকে পালিয়ে যেত, তাও কি তিনি অহংকার অনুভব করতেন? না, বরং সালাত শেষে তিনি বলতেন, ইয়া রব্বি আজিরনি মিনান নারি আওয়া মিসলি ইয়াসআলুল জান্নাহ। তিনি মনে করতেন যে তিনি জান্নাত চাইবার যোগ্য নন, তাই তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন, আমার মতো তুচ্ছ কেউ কি জান্নাত চাইবার যোগ্য? আপনি আমাকে শুধু জাহান্নাম থেকে রক্ষা করুন। সুতরাং আপনি যতটুকুই আমল করুন না কেন, কখনোই তা নিয়ে আল্লাহর সামনে অহমিকায় কিংবা আত্মতুষ্টিতে ভুগবেন না। ইবনুল জাউজি রাহমাহুল্লাহ সাইয়্যিদুল খতিরে এমন ব্যক্তিদের কথা উল্লেখ করেছেন যারা কিছুদিন আল্লাহর ইবাদত করতেন আর তারপর ইবাদতে বিরতি দিয়ে দম্ভ ভরে বলতেন, আমি আল্লাহর এতটা ইবাদত করেছি যা আর কেউ করেনি, আর এখন আমি ক্লান্ত হয়ে পড়েছি, তাই বিরতি নিচ্ছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। শয়তান তাকে দেখলে ভয়ে পালিয়ে যেত। এমন অনেক উদাহরণ আছে যখন কুরআন তার বলা কথার সত্যায়ন করেছে। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যার ইলমের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছিলেন। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যার শাসন আমলে সবার প্রতি তিনি ন্যায় বিচার করেছেন, হোক তা একটি ভেড়া বা একজন ইহুদি বা একজন খ্রিস্টান বা মুসলিম। সেই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার ইচ্ছা যে আমি কিয়ামতের দিন এমন অবস্থায় পুনরুত্থিত হব যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকবে না আর আমার পক্ষেও কিছু থাকবে না। অর্থাৎ তিনি কেবল জাহান্নাম থেকে, জাহান্নামের শাস্তি থেকে রক্ষা পাওয়া নিয়ে চিন্তিত ছিলেন।
বিখ্যাত মুহাদ্দিস সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ সম্পর্কে আলী ইবনুল ফুদাইল বলেন, সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ সিজদায় ছিলেন, এমন অবস্থায় আমি 7 বার কাবার প্রদক্ষিণ করে আসি। অর্থাৎ তার একটি সিজদার সময়ে 7 বার কাবা প্রদক্ষিণ করে আসা যেত, অর্থাৎ একটি পূর্ণ তাওয়াফ করা যেত। ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ 1100 জন শাইখের সম্পর্কে লিখেছেন, আর তাদের মধ্যে সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ ছিলেন সর্বশ্রেষ্ঠ, অতুলনীয়। তাকে বলা হয় হাদিসের আমিরুল মুমিনিন। ইয়াহিয়া ইবনে মাইনকে ইমাম আহমদ ইবনে হাম্বলের সমতুল্য মনে করা হয়, আর তিনি অর্থাৎ ইয়াহিয়া ইবনে মাইন সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ সম্পর্কে বলেন, সুফিয়ান আস-সাউরি আমিরুল মুমিনিন বিল হাদিস। তিনি কি অহংকার করতেন, আত্মতুষ্টিতে ভুগতেন? না। মৃত্যুসজ্জায় সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ হাম্মাদ বিন সালামাকে জিজ্ঞাসা করেন, তুমি কি মনে করো আমার মতো একজন ব্যক্তিকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে? আমি কি জাহান্নাম থেকে মুক্তি পাবার যোগ্য? তাই আপনি যতই আমল করুন না কেন কখনোই অহংকার করবেন না, আত্মতুষ্টিতে ভুগবেন না। আলহামদুলিল্লাহি তাআলা, আমরা চারটি প্রাথমিক মূলনীতির চারটি মাসাইলের দ্বিতীয়টিও শেষ করলাম। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় মূলনীতি আদ-দাওয়াতু ইলাইহি বা অর্জিত ইলম মানুষের কাছে পৌঁছে দেয়া অর্থাৎ দাওয়ার বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাংলা অডিও সিরিজটির বাকি পর্বগুলো শুনতে ভিজিট করুন মুবাশশিরিন মিডিয়ার ফেসবুক পেজ www.facebook.com/mubashirin।